শুভম করোতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদা আত্মবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে।
জলঙ্গি দিবসে শান্তিপুরে গঙ্গা বরণ ও থ্যালাসেমিয়া পরীক্ষা শিবির। আজ জলঙ্গি দিবস উপলক্ষে সেভ জলঙ্গির উদ্যোগে শান্তিপুর বড়বাজার ঘাটে অনুষ্ঠিত হল গঙ্গাবরণ। জেলার নদী, জলাশয় ও পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরার জন্য শান্তিপুর প্রয়াসের পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা পরিবেশ সংরক্ষণে গুরুত্ব তুলে ধরেন এবং জলঙ্গি সহ জেলার অন্যান্য জলাশয় ও নদীগুলো সুরক্ষায় আহ্বান জানান। নদী ও প্রকৃতির প্রতি মানুষের দায়িত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরাও অংশগ্রহণ করেন। এছাড়াও সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে তুষ্টলাল হাই স্কুল বিনামূল্যে থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এতে স্থানীয় বাসিন্দারা বিনামূল্যে তাদের রক্ত পরীক্ষা করানোর সুযোগ পান। আয়োজক সংস্থার পক্ষ থেকে সকলকে এই মহতী উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে পরিবেশ ও জনস্বাস্থ্যের সুরক্ষায় আরও বেশি মানুষ এগিয়ে আসেন। আজ এই সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রয়াস সংগঠনের সম্পাদক বাপ্পা মহলদার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
স্বাভাবিক ছিল। একজন থ্যালাসেমিয়া বাহক সে কখনো শুনবে না যে তার আত্মীয় স্বজন বা জ্ঞাতি গোষ্ঠী বা পরিবারের কারোর মধ্যে থ্যালাসেমিয়া আছে বলে। একজন থ্যালাসেমিয়া বাহক এই টেস্ট না করলে সে কোনোদিনই জানতে পারবে না, সারা জীবন ব্যাপারটা অজানাই থেকে যাবে। এবং একজন থ্যালাসেমিয়া বাহকের মধ্যে এই থ্যালাসেমিয়া যে লক্ষণগুলো নিয়ে আমি আলোচনা করলাম প্রথমে, সেই লক্ষণের কোনোটাই তার মধ্যে আমরা খুঁজে পাবো না। তবুও সেই মানুষটা সারা জীবনের জন্য থ্যালাসেমিয়া বাহক থেকে থাকতে পারে। তো তোমরা কি এরকম থ্যালাসেমিয়া বাহক দেখেছো? কেউ দেখো?
ভালোবাসতেন, সেই হেতু আজকে 17ই ফেব্রুয়ারি জলঙ্গি দিবস হিসেবে পালিত হচ্ছে। এই জলঙ্গি দিবস শুধু কৃষ্ণনগরের জন্য নয়, যেহেতু সেখানে জলঙ্গি নদী আছে, এই জলঙ্গি দিবসকে আমরা শান্তিপুরবাসী প্রয়াসের মাধ্যমে সেই প্রয়াস নিয়েছি, যাতে শান্তিপুর থেকে নদিয়া, নদিয়া থেকে বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে এই বার্তা যেন ছড়িয়ে পড়ে, যেখানে জল, জঙ্গল, জীবন, প্রকৃতি আছে, তারা নতুনভাবে বাঁচুক, তারা নতুনভাবে জেগে উঠুক, তাদের এই প্রচেষ্টা যেন সার্থক হয়। প্রয়াসকে ধন্যবাদ জানাই, শান্তিপুরের মানুষকে অভিনন্দন জানাই। শান্তিপুরের বড়বাজারের যে নদী ঘাট, সেই ঘাটে এমন একটা অনাবিল আনন্দের এবং একটা সমাবেশের ব্যবস্থা তারা করেছেন রাত্রিবেলায় গঙ্গা পূজনের মাধ্যমে। গঙ্গা পূজন, জলঙ্গি পূজন এবং নদ নদী পূজন, এইটা যেন চিরকাল বজায় থাকে, মানুষের অন্তরে যেন নতুন করে জল, জীবন, প্রকৃতি এইসব নিয়ে যেন নতুন উদ্দীপনা তৈরি হয়।
আপনারা জলঙ্গি দিবসে কি শান্তিপুরে রক্ষার জন্য কোনো বার্তা দিলেন?
শান্তিপুর যে বললাম, আমি স্পেসিফিক্যালি আলাদা করে আর সুরধুনির নাম করিনি, যেহেতু গঙ্গার পাড়ে করেছি, সমস্ত নদ নদীকে আমি উল্লেখ করেছি। জলঙ্গি দিবস হিসেবে যেহেতু পালন করছি, তো সেহেতু সুরধুনিও তার মধ্যে পড়েন এবং গঙ্গা তো পড়েনি। সুতরাং তাকে আপনি আগে করে এটি বলার কথা যে সুরধুনি আমরা দীর্ঘদিন লড়াই করার পরে আজকে সুরধুনি একটি সরু রেখার মতো জলস্তর নিয়ে আজকে কুলুকুলু করে প্রবাহিত হচ্ছে। আমরা আশা করব যে সুরধুনি ভবিষ্যতে তার নতুন উদ্দীপনায় স্থিতকায় হয়ে দেখা দেবে শান্তিপুরের বুকে। অদ্বৈত মহাপ্রভু শ্রী চৈতন্য পদধূলি পদোদক ধন্য এই সুরঙ্গি, জলঙ্গি, গঙ্গা এবং সারা পৃথিবীর যত নদ নদী, তারা বাঁচুক, মানুষ বাঁচুক।
আপনার নাম আর পরিচয়?
সুশান্ত মঠ, সম্পাদক, শান্তিপুর সাহিত্য পরিষদ, সাথে বাপ্পা মহলদার, প্রয়াস।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, Santipur, nadia.
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।